প্রক্লেমেশন তো একটা ঘোষণাপত্র। এই দেশের ইতিহাসে এইটা দ্বিতীয় প্রক্লেমেশন হইতে যাচ্ছে। একটা প্রক্লেমেশন হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের প্রথম সংবিধান আসার আগ পর্যন্ত ওই প্রক্লেমেশনের ভিত্তিতেই রাষ্ট্র পরিচালিত হয়েছিল। এখন এসে কারেন্ট সিচুয়েশনে তারা একটি প্রক্লেমেশন ঘোষণা করছে, ছাত্ররা এবং তাদের লিডারশিপরা। তারা এই প্রক্লেমেশনে ক্লেম করছে যে তারা সভারেইন পিপল, তারা হলো সার্বভৌম জনগণ, এবং সার্বভৌম জনগণের আর্গুমেন্টে তারা বলছে যে সকল দল, মত, শ্রেণী, পেশার, উঁচু নিচু, ধনী গরিব, ছাত্র শিক্ষক, বাম ডান, সকলেই এই গণ অভ্যুত্থানে একসাথে হয়েছিল এবং এর ভিত্তিতে একটি ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। তাহলে বর্তমান যে সরকার চলছে, কি করে চলছে, কিভাবে চলবে? আমার বিবেচনায় এই প্রক্লেমেশন আরও আগেই আসা উচিত ছিল, আফটার ফিফথ অগস্ট। হাউএভার, দেরিতে হওয়া না হওয়ার চেয়ে অনেক ভালো। এবং তারা বলছে যে পাঁচই আগস্ট থেকে এই প্রক্লেমেশন কার্যকর হিসেবে ধরে নেওয়া হবে ভূতাপেক্ষভাবে, ফলে আর কোনো গ্যাপ থাকছে না, সময়ের গ্যাপ থাকছে না। তারা এখানে সেভেন্টি ফোরটি সেভেনের কথা বলছে, সেভেন্টি ওয়ানের কথা বলছে, এখানে তারা এক এগারোর কথা বলছে, তারা এখানে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের কথা বলেছেন। ঐতিহাসিক এই ঘটনাগুলোকে তারা এক সূত্রে গাঁথার চেষ্টা করেছেন। তারা বলছেন যে বাংলাদেশের যে অভ্যুদয় আজ পর্যন্ত এসে বিভিন্ন সময়ে যে ঐতিহাসিক মোড় নিয়েছে, কোনো ঘটনাই কোনোটি থেকে আলাদা নয়, কোনোটাকেই সেপারেটলি দেখার সুযোগ হবে না। তবে যে কনস্টিটিউশন আমরা সেভেন্টি টুতে অ্যাডপ্ট করেছিলাম, সেই কনস্টিটিউশন ফাংশন করতে পারে নাই, প্রপারলি ফাংশন করে না। এই দেশে পলিটিক্যাল পার্টিরা দূষিত হয়েছে, এই দেশে বাকশাল কায়েম হয়েছে, এই দেশে মিলিটারি শাসন কায়েম হয়েছে, এই দেশে ইলেকশন রিগিং হয়েছে পাবলিকলি ইন ব্রড ডেলাইট। এর মধ্য দিয়ে ইনস্টিটিউশন নষ্ট হয়ে গেছে, ইলেকশন কমিশন নষ্ট হয়ে গেছে, বিচার বিভাগও দেখা গেছে টু সাম এক্সটেন্ট তারা রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে গেছেন, মোটিভেটেড রায় দিচ্ছেন দিয়েছেন এবং তারা দেখিয়েছে anti corruption commission, chief controller এবং auditor general, money laundering prevent করা যায়নি, Bangladesh bank money laundering prevent করতে পারে নাই, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে চলে গেছে। ফলে সেভেন্টি ওয়ানের পরে সেভেন্টি টুতে যে সাংবিধানিক বন্দোবস্ত আমরা করেছিলাম, এই বন্দোবস্ত ইফেক্টিভ হয়নি, কার্যকর হয়নি। তারা বলছেন আবার সময় এসেছে নতুন করে রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করা। এই বন্দোবস্তের মূল ভিত্তি হবে ডিসক্রিমিনেশন লেস সোসাইটি তৈরি করা। এই বন্দোবস্তের মূল ভিত্তি হবে এক্সিস্টিং স্ট্রাকচারকে ভেঙে দিয়ে নতুন স্ট্রাকচার ডেভেলপ করা। এই বন্দোবস্তের মূল ভিত্তি হবে পিপলের সভারেন্টি, রিপাবলিক অফ বাংলাদেশ।
কোনো পার্টিকুলার দল, কোনো পার্টিকুলার মত কিংবা কোনো পার্টিকুলার আইডিওলজির বাংলাদেশ না, সকলের বাংলাদেশ। একটা কথা খুব ইম্পর্টেন্ট, বর্তমান যে গভর্নমেন্ট হয়েছে তা কি বর্তমান সংবিধান অনুযায়ী হয়েছে? আনসার, সঠিক আনসার হলো ন। যেভাবে সংবিধান গঠন, সরকার গঠিত হয়েছে, এই সরকার গঠনের আমার বিবেচনায় মূল legitimacy comes from will of the sovereign people. এটি তারা এখানে তুলে ধরছে। এবং এটা যেহেতু পাঁচই আগস্ট থেকে কার্যকর তারা বলছে রেট্রোস্পেক্টিভলি, তাহলে মূল সংবিধানের ভিত্তিতে বর্তমান সংবিধানকে পাশে রেখে Proclamation of Independence will be the main document to run the country. এবং এখানে যেহেতু একটা আমার জানা মতে পনেরোই জানুয়ারি থেকে সংবিধান সংস্কার কমিশন এবং নির্বাচন সংস্কার কমিশনের রিপোর্ট সাবমিট হয়ে যাওয়ার পরে প্রধান উপদেষ্টা এবং আরেকজন রিকনসিলিয়েশন কমিশন, যার সিরিজ অফ বৈঠক শুরু হচ্ছে, এই সিরিজ অফ বৈঠক শুরু করার ক্ষেত্রে এবং এগুলো পরিচালনা করার ক্ষেত্রে এই প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং এটা নজিরবিহীন যে ফার্টাইল ব্রেন থেকে এগুলো ডেভেলপ করেছে, I salute them. আমার কাছে মনে হয়েছে তারা বয়সে কম হলেও যে ধরনের চিন্তা ভাবনা তারা জাতির সামনে হাজির করছে, this is unprecedented. অতীতে আমরা অনেকেই অত্যন্ত অভিজ্ঞতা নিয়েও এই ধরনের কাজ করতে পারিনি। So I salute them, I respect them. এই প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের মধ্যে তারা বলছে তারা নতুন বন্দোবস্ত চায়। ফলে যে নেগোসিয়েশন হবে, পলিটিক্যাল পার্টি সহ সকলের সঙ্গে যে নেগোসিয়েশন হবে, এই নেগোসিয়েশনের ক্ষেত্রে এই যে প্রক্লেমেশনের ideas, thoughts, process, systems, notions, এগুলি সব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যারাই নেগোসিয়েশনে অংশগ্রহণ করবেন তারা will follow this guideline. এখানে হেফাজতের কথাও আছে, এখানে জুডিশিয়াল কিলিংয়ের কথাও আছে, এখানে বেগম খালেদা জিয়ার মুক্তির কথাও আছে, এখানে মানুষের উপর যে অন্যায়, অত্যাচার, জুলুম, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তারপরে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, সকল কথাই তারা এখানে তুলে নিয়ে আসছে। কেন তারা নতুন বন্দোবস্ত চায়? ওনারা বলছেন অতীতের বন্দোবস্ত ওয়ার্ক করে নাই, আনওয়ার্কেবল। একত্রিশে ডিসেম্বর কি ঘোষণা দেয় সেটা আমাদেরকে দেখতে হবে। But as of today I have had the opportunity to go through the draft of the revolution, মানে আপরাইজিং. এই যে প্রক্লেমেশনের ড্রাফট দেখে আমার কাছে মনে হয়েছে they are mature enough, they understand the political history, they understand the people's right and the concept of নতুন বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্ত। এবং তারাই বলছে তারা কি চায়, we resolve that we need a political settlement altering nineteen seventy-two and one eleven settlements, which will pave the way for new democratic republic.